আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে মেট্রো রেলে কিভাবে বিজ্ঞাপন দেওয়া হয়। দেখেন আপনারা, যেখানে পোস্টার সেটে দেওয়ার সুযোগ নাই, আমাদের শহরগুলোতে যেভাবে টানানো হয় ঠিক এইভাবে। এবং প্যারিসে প্রতিদিন হাজার হাজার মানুষ মেট্রো রেল ইউজ করেন। প্রায় একটা পরিসংখ্যান দুই হাজার চব্বিশ সালের অনুযায়ী প্রায় পাঁচ কোটি মানুষ মেট্রো রেল ব্যবহার করেছেন। তো তার জন্য তারা মেট্রো রেলের ভিতরেই বিজ্ঞাপনগুলো দেয় এভাবে, সব জায়গায় দেখবেন। তো এটা কিন্তু দারুণ কার্যকর, মানুষজন যাতায়াতে দেখে সব জায়গায় দেখবেন। এটা বিজ্ঞাপনের একটা দারুণ, এবং এটার জন্য তাদেরকে টাকা দিতে হয়, এমনি এমনিতে হয় না। এই হচ্ছে মেট্রো, ঠিক আছে।